আচ্ছা Nimu ভাই, আপনার এই যে সামনে যে ২৫ সাল আসতেছে, এই ২৫ সাল নিয়ে আপনার পরিকল্পনা কি?
জি। এই জন্য আগামী বছর ১২ মাস আছে, ১২ মাসে আমি ১২টা ভালো বই পড়তে চাই এবং কমপক্ষে ১০০ জন নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে চাই এবং কাজের ক্ষেত্রে আরও ফোকাস করে আরও ভালো করে কাজ করতে চাই। দেখা যাক সামনের দিনগুলো আসুক।
Best of luck ভাই।
তুমি কি করতে চাও?
নতুন বছরের পরিকল্পনা, যেহেতু ২০২৫ সালটা আমার জন্য একটা ভাইটাল সময় ইয়া করবে, কারণ এই বছরটাই আমার হয়তো বা ইউনিভার্সিটি লাইফের বিবিএ লাইফের শেষ বছর হতে চলছে।
হুম
তো এই সময়টা আমি চাই আমার যে রেজাল্টটা আছে এটা যদি একটু ডেভেলপ করতে পারি তো আমার জন্য ভালো হয়।
হুম
আর সামনে পরিকল্পনা আছে একটু বাইরের কান্ট্রিগুলোতে যদি কোনোভাবে অ্যাডমিশন নেওয়া যায় সেই বিষয়ে একটু রিসার্চ করতেছি। দেখি যদি আল্লাহ রহমত করে তাহলে হয়তো বা সামনের দিনগুলোতে ভালো কিছু আসবে। আর ২৫ সালটা আমার জন্য সব থেকে লাইফের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এই ২০২৫ সাল আমার জন্য। মানে এই সময়টা আমাকে আমার যে নিজের ভিতর যে সুপ্ত প্রতিভাটা আছে আমাকে বের করতে হবে।
ইনশাআল্লাহ, তোমার জন্য শুভকামনা থাকলো।